দীর্ঘ পাঁচ বছর পর আজকে যাচ্ছি আমার নানা শ্বশুর বাড়িতে। মামি শাশুড়িরা প্রায় ফোন দিয়ে বেড়াতে যেতে বলে, যাবো ইনশাল্লাহ। এই কথাটা বলতে বলতে কিভাবে যে পাঁচটা বছর কেটে গেছে আমি নিজেও বলতে পারি না। আমার জাফরিন সোনা হওয়ার আগে প্রায় যাওয়া হতো, কিন্তু এখন জীবনটা কেন যেন এতটাই ব্যস্তময় হয়ে গেছে, কোথাও যাওয়ার ইচ্ছা থাকলেও সময় হয়ে ওঠে না। আজকে কিন্তু আমি একা যাচ্ছি না, আপনাদের ভাইয়া, আমার জাফরিন, আমি, আমার বড় ননদ, নন্দাই, আমার শাশুড়ি মা সবাই মিলেই যাচ্ছি। গ্রামের পথ দিয়ে যখনই কোথাও যাই তখনই আশপাশের এই মনোরম দৃশ্যগুলো দেখতে দেখতে যাই। কথা বলতে বলতে একদম চলে এসেছি বাড়ির সামনেই। আমার মামা শ্বশুররা কিন্তু পাঁচ ভাই, তো চার ভাই কিন্তু এখানে বাড়ি করেছে আর একজন একটু দূরে থাকে। সবাই মিলে এখন হেঁটে বাড়ির ভিতর যাচ্ছি। আমাদের আসার কথা শুনে ছোট্ট ছোট্ট মামাতো ভাই বোনরা রাস্তার পাশে এসে দাঁড়িয়েছিল। এতদিন পর নানা বাড়িতে এসে মনে হচ্ছিল সবকিছু উল্টাপাল্টা হয়ে গেছে। আমার মেয়ে তো আসা মাত্রই দোলনায় চড়ে বসেছে, আর আমাদের ছোট্ট মামাতো ভাই দড়ি ধরে টেনে টেনে দোল দিচ্ছিল। এখানে তো আপনাদের ভাইয়াও ছোট মানুষের মতো দোলনায় চড়ে বসেছে। এখন হচ্ছে দুপুরবেলা, তো নোয়া মামি আর ছোট মামি রান্না করেছিল আমাদের জন্য। চিতই পিঠা দিয়ে মুরগির মাংস, গরুর মাংস, ডিম, মাছ আরো অনেক কিছু রান্না বান্না করেছিল যেগুলো আমরা খেয়ে পারিনি। এখন হচ্ছে বিকালবেলা, হাঁটতে হাঁটতে বড় মামিদের বাড়িতে আসলাম। মামি নাস্তা খেতে দিল। ছোট বাচ্চাদের চা খাওয়া দেখে আমি পুরাই অবাক হয়ে গেছি, কারণ এখনো পর্যন্ত ঠিক মতো চা খেতে পারি না, গাল পুড়ে। যাই হোক, এখন হচ্ছে তারপর দিন ভোরবেলা সেজো মামিদের বাড়িতে আসলাম। মামি তো আমাদের জন্য বড় একটা লাল মোরগ রেখে দিয়েছে, এটাই নাকি আজকে আমাদেরকে খাওয়াবে। তো আমি আর মা মিলে মোরগটাকে সোলে কুটে দিলাম। যে কোনো কাজ সবাই মিলে করলে কিন্তু কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে মা কিছু আলাচাল ঝাড়তেছিল পিঠা বানানোর জন্য। সকালবেলা সবাই মিলে নাস্তা করে নিলাম। ওইদিকে কিন্তু মামি সকালে খাবার জন্য আয়োজন করতেছে। এখানে কিন্তু তেলে পিঠা, কুলি পিঠা, নুডলস, চানাচুর অনেক কিছু দিয়েছিল। সকালের নাস্তাটা খেয়ে নিয়ে রান্না বান্নার কাজে লেগে পড়লাম মামির সাথে। মোরগের মাংসগুলো কিন্তু মাই কেটে দিছে, এদিকে আমি ডিমগুলো ছুলে নিচ্ছি, তারপর পেঁয়াজ মরিচ এগুলো কেটে দিচ্ছিলাম। আমার বড় দুলা ভাই যে কোনো ছোট মাছ খেতে ভীষণ পছন্দ করে, সেজন্য মামি ছোট ছোট পুঁটি মাছ ঝাল পেঁয়াজ দিয়ে মচমচা করে ভেজে নিচ্ছে। এই ছোট মাছগুলো খেতে আমিও ভীষণ পছন্দ করি। তারপর এখানে হাঁসের ডিম হালকা হলুদ লবণ দিয়ে ভেজে ভুনা করে নিচ্ছে। আর আমি বাহিরে বসে গুঁড়োগুলো চেলে দিচ্ছিলাম। এই গুঁড়ো দিয়ে কিন্তু আজকে চিতরুটি বানানো হবে, সেজন্য গুঁড়োগুলো পানি দিয়ে মেখে নিচ্ছি। নানা বাড়িতে আসার বিশেষ একটা কারণ হচ্ছে আমার নানি শাশুড়িকে দেখতে আসা। নানুর কিন্তু একশো প্লাস বয়স হয়ে গিয়েছে, তারপরেও আল্লাহ তাআলা তাকে অনেক ভালো রেখেছে। সবাই নানুর জন্য দোয়া করবেন। নানুকে অনেকদিন যাবত দেখা হয় না, সেজন্য কিন্তু আরো বিশেষ করে আসা হয়েছে। আমার মা এখানে বসে চিতরুটি বানাচ্ছিল, আর ওইদিকে কিন্তু সবাই ঘরে খেতে বসে গেছে। দুলাভাই তো সীতা রুটি আর মোরগের মাংস খেয়ে ভীষণ প্রশংসা করতেছিল। আর এই পাশে বসে আমি আর আপু আগে ভাত খেয়ে নিচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষ করা মাত্রই দেখলাম আমার সেজো মামি সব থালা বাসন মেজে রোদে শুকাতে দিয়েছে।
কি সুন্দর খাবার।
আমার ছোট মামিদের ঘরের পাশেই এই ডুমুর গাছটাতে মাশাআল্লাহ এত পরিমাণে ডুমুর হয়েছে, আমি তো দেখে লোভ সামলাতেই পারতেছিলাম না। তারপর মামাতো ভাই বোনদেরকে বললাম ছিঁড়ে দিতে, তারপর ওরাই আমাকে ছেড়ে দিয়েছে। আর এইদিকে দোলা ভাই ধরে নিয়ে নিয়ে ঝুড়িতে রাখতেছিল। এইসব কাজে আমার ছোট্ট ছোট মামাতো ভাই বোনরা আমাকে অনেক হেল্প করে। যাই হোক, চলে এসেছি দুপুরবেলা, এখন তো খাওয়া দাওয়ার পালা। বড় মামিদের বাসায় দাওয়াত ছিল, সেজন্য আমরা সবাই মিলে এসে খেতে বসে পড়লাম। এখানে ছিল শোল মাছ, বাইন মাছ, কই মাছ, এগুলো কিন্তু গতকালকে রাতে বিল থেকে ধরে নিয়ে আসছিল। তাছাড়াও কিন্তু ছিল মোরগের মাংস, ডিম, তো সবকিছুই কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।